কলকাতায় প্রথমবার নন্দলাল বসুর আঁকা মহাভারতের সিরিজ নিয়ে চিত্র প্রদর্শনী শুরু হয়েছে চিত্রকূট আর্ট গ্যালারিতে। সমগ্র প্রদর্শনী জুড়ে ফুটে উঠেছে মহাভারতের চিত্র। প্রদর্শনীটি চলবে দশই মে থেকে তিরিশে মে পর্যন্ত। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। প্রদর্শনীতে রাখা হয়েছে নন্দলাল বসুর আঁকা তিরিশটি ছবি। মহাভারতের এই ছবিগুলো উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো চল্লিশ সালে আঁকা হয়।
চলবে। নন্দলাল বোসের মহাভারত সিরিজ আছে, মহাভারতের যে মেন মেন ইভেন্ট আছে সেটাকে নিয়ে ছবিতে নন্দলাল বোস অঙ্কন করেছে। এখানে মেন মেন মহাভারতের সবই স্টোরি আছে, দ্রৌপদী বস্ত্রহরণ, অভিমন্যু চক্রব্যূহ। আশা করি আপনারা এসে মহাভারতের গল্প আবার বুঝতে পারবেন, আবার মনে হবে আপনাদের মনে করতে পারবেন, আর ছবি দেখে এনজয় করতে পারবেন। এক্সিবিশনটা আমাদের ভারতীয় সংস্কৃতি নিয়ে যত লোক ইন্টারেস্টেড আছে, পুরাণ পুরাণ নিয়ে ইন্টারেস্টেড আছে, সবার জন্য খুবই ভালো। আর ইয়াং জেনারেশন, যেহেতু আমরা যখন ইয়াং ছিলাম আমাদের ঠাকুমা বা অনেকে আমাদের মহাভারতের গল্প শোনাতো, তো এখনকার যে ইয়াং জেনারেশন বেরোচ্ছে তারা হ্যারি পটার বেশি জানে, আমাদের মহাভারত রামায়ণ কম জানে। তো ওদের জন্য ওরা এসে যদি মহাভারত দেখে, একটু ছবি নিয়ে চর্চা করে, একটু গল্প নিয়ে চর্চা করে, খুবই ভালো হবে।